নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই laxmi ranna ghar-এ। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ঈশ্বরের আশীর্বাদে অনেক ভালো আছি, আর আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি কচু ফুল রান্না করব, তাই এখন আমি কচু ফুল তুলতে চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আমার এই রান্নার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। ছোট ছোট গাছে কি সুন্দর কচু ফুল হয়েছে, তো এখান থেকে কচু ফুলগুলো আমি তুলে নেব। তো বন্ধুরা, কচু ফুলগুলো আমি তুলে নিয়েছি। এবার রান্নাঘরে যাব, গিয়ে রান্নার জন্য সব সামগ্রী জোগাড় করে নেব। বন্ধুরা, রান্নার সামগ্রী আর এই কচু ফুল নিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমে ফুলগুলি কেটে নেব, আর রান্নায় যে কাঁচা মশলা লাগবে সেগুলোও আমি কেটে নেব। এই যে এই অংশটা বাদ দিয়ে দেবো আর এই ফুলগুলো নিয়ে নেব। তো এবার কেটে নিচ্ছি, এই ফুলগুলিকে টুকরো টুকরো করে কেটে নেব। কচু গাছের হলুদ ফুল নিয়েছিলাম আর কয়েকটি সবুজ ফুলও নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, কচু ফুলগুলি আমি সব কেটে নিয়ে রসুনের কোয়া ছাড়িয়ে নেব। টমেটো, কাঁচা লঙ্কা, সবকিছু কাটা হয়ে গেছে। এবার ধুয়ে নেব, নিয়ে রান্না শুরু করে দেব। উনুন ধরে গেছে, কড়াইটা উনুনে বসিয়ে দিচ্ছি। কড়াইতে জল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের জল উনচু উনচু গরম হয়ে গেছে। এবার এই কচুর ফুলগুলি গরম জলে দিয়ে 5 মিনিট মতো ভাপ দিয়ে নেবো, তাহলে গাল ধরার আর ভয় থাকবে না।
একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ভাপ দেওয়ার জন্যই ঢাকা দিয়ে দেব। কচু ফুলের ঘন্ট রান্নাটা একদমই সোজা বন্ধুরা, আপনারা একবার দেখলেই পারবেন। আর ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। 5 মিনিট মতো হয়ে গেছে, কচুর ফুলগুলো ভাপে দিয়েছিলাম। এবার ঢাকনিটা তুলে কচুর ফুলগুলো আমি জল ঝরাতে দিয়ে দেব। কড়াইটা আবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি সরষের তেল দিয়ে দেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তো সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেবো কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলি হালকা করে তেলে ভেজে নিয়েছি। এবার কুচানো টমেটোগুলি দিয়ে দেবো। টমেটো কুচি দেওয়ার পরে ভাপিয়ে রাখা কচুর ফুলগুলি এবার দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। কচু ফুল ঘন্ট রান্না করার জন্য আমি এখানে কোনো জল ব্যবহার করব না। ভাপিয়ে রাখা কচু ফুল রান্না করতে করতে যে জলটা বেরোবে ওই জলেই কচু ফুল ঘন্ট রান্না হয়ে যাবে। তো অল্প আছে রান্নাটা হতে থাকুক। আর এদিকে আমি রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা শিলপাটায় বেটে নেব। রসুনের কোয়া, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো অল্প একটু চিনি। শিলপাটায় আমি মশলাটা করে নিয়েছি। আর ভীষণ মেঘ করেছে, মেঘটা পুরো কালো হয়ে গেছে, বৃষ্টিটা হয়তো চলেও আসবে বন্ধুরা। এবার কচু ঘন্টের মধ্যে যে মশলাটা আমি শিলপাটায় বেটে নিলাম সেটি দিয়ে দেব। রসুন, কাঁচা লঙ্কা আর চিনি একসাথে বাটা দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা, বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। তো কচুর ফুল ঘন্ট আর একটু উনুনে রাখতে হবে, তেল ছাড়তে এখনো শুরু করিনি, তো তেল ছাড়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, কচু ঘন্টের মধ্যে যখন কাঁচা রসুন আর কাঁচা লঙ্কা চিনি বাটা দিয়েছিলাম তখনই জোর কদমকে 10-15 মিনিট বৃষ্টি হয়ে গেল। এখন বৃষ্টিটা অনেকটাই থেমে গেছে, ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। আর এদিকে কচু ঘন্ট তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এবার নামিয়ে নেব। এদিকে রান্নাটা হয়ে গেছে, তো আমি এবার নামিয়ে নেব উনুন থেকে।
বন্ধুরা, গরম গরম ভাত নিয়ে আর কচু ফুলের ঘন্ট নিয়ে বসে পড়েছি। এবার ভাত দিয়ে খেয়ে দেখবো কেমন রান্না হয়েছে। ভাত দিয়েও যেমন খেতে ভালো লাগছে, শুধু মুখেও খেতে খুব ভালো লাগছে বন্ধুরা। সত্যি বলছি বন্ধুরা, খেতে খুব সুন্দর হয়েছে। কচুর ফুল কিংবা কচু শাক আপনারা তো অনেকে অনেক রকম করে রান্না করেন, তো বাড়িতে একদিন কাঁচা রসুন আর কাঁচা লঙ্কা শিলপাটায় বেটে এইভাবে রান্না করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।